রিয়া দুইবার কবুল বলেছে। তৃতীয়বার কবুল বলার সময় রায়সা সকলের পাশ কাটিয়ে সবার সামনে রিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আম্মু, তুমি বাবাইকে রেখে এই বিয়ে করো না, বাবাই তোমাকে অনেক ভালোবাসে। জানো মম, বাবাই তোমাকে ছাড়া বাঁচবে না, তোমার ছবি বুকে নিয়ে বাচ্চার মতো কাঁদে। এই যে কাজী সাহেব, আমার মম এটা, আপনি প্লিজ বিয়ে পড়াবেন না, আমার মম বাবাইকে ছেড়ে কোথাও যাবে না। এই যে আঙ্কেল, বর্ষে যে বসে আছেন কেন? আপনি জানেন না এটা আমার মম? আপনি এত পচা কেন? আর আপনারা সবাই হা করে তাকিয়ে আছেন কেন? আপনারা জানেন না এটা আমার মম? এমন সময় রিয়ার বাবা আসাদ সাহেব রায়সার মুখে ঠাস করে চর বসিয়ে দেয়। ছোট লোকের বাচ্চা, তুই ছোট মুখে বড় কথা বলিস কেমনে রে? 6.5 বছর বয়সী রায়সা চর খেয়ে মাটিতে পড়ে যায়। রায়সার করুণ চোখে রিয়ার দিকে তাকায়, মনে মনে ভাবে মম তাকে বুকে জড়িয়ে নিবে, কিন্তু না। আমি ক্রাসে ভর করে বিয়েবাড়িতে ঢুকলেই বুকের ভেতরটা কেমন করে ওঠে, মনে হচ্ছে বুকটা আমার পুড়ে যাচ্ছে। রায়সা মাটিতে পড়ে আছে। চটটা এতই জোরে ছিল রায়সার ঠোঁট কেটে রক্ত বের হয়ে যায়। রায়সার কাছে যেতেই রায়সা রক্তমাখা মুখ নিয়ে বলে ওঠে, বাবাই, মম আমাকে আর তোমাকে রেখে অন্য আরেকটা বিয়ে করছে, এখন আর মম আমাকে আদর করবে না। আচ্ছা বাবাই, আমি কি দেখতে খুবই পচা? দেখো বাবা, আমার ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে, তুমি কষ্ট পেও না বাবা, আমাকে বুকে নাও তো। আমি ক্রাশটা ফেলে দিয়ে দুহাত বাড়িয়ে দিয়ে বললাম, মারে, তোকে না বলেছিলাম এখানে না আসতে, তুই কেন আসলি? রায়সার রক্তমাখা মুখটা আমার হৃদয়ে থাকা ছোট্ট ঘরটাকে তছনছ করে দিচ্ছে। রায়সার গালে পাঁচ আঙুলের ছাপটা যেন আমার কলিজায় দেখা যায়। রায়সা যে আমার কলিজার টুকরা, দুচোখ বেয়ে ধরধর করে পানি বের হয়ে যায়। রিয়ার দিকে তাকিয়ে দেখলাম রিয়া মাথাটা নিচু করে বসে আছে। বিয়ের সাজে রিয়াকে খুব সুন্দর লাগছে। আকাশের চাঁদটা আজ আকাশে নেই, জমিনে নেমে এসেছে। রিয়াকে এত সাজতে কোনোদিন দেখিনি। আমার সাথে রিয়ার যখন বিয়ে হয় তখন এক পাতা টিপ আর টাউন হল মার্কেট থেকে 560 টাকার একটা শাড়ি ছাড়া কিছুই দিতে পারিনি। আজ রিয়া অনেক সুন্দর করে সেজেছে। বিয়ে বাড়িতে সবাই অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। রিয়ার আব্বু বলল, এই রহিম, শরীফ, তোরা কি করছিস? এই ছোট লোকের বাচ্চাটা কিভাবে ঢুকলো? বের করে দে এদের। আমি রায়সাকে বললাম, চলো মা, তোর মায়ের বিয়ে তো শেষ হলো। কি হলো, আপনারা যাবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? আপনাদের জন্য আমাদের কথা শুনতে হলো। রায়সা বলল, আঙ্কেল, আমার বাবাইকে বকো না, দেখো না আমার বাবাই হাঁটতে পারছে না, আমার বাবা কান্না করছে, আমরা আর আসবো না এই বড় লোকের বাড়িতে। রায়সার কথা শুনে দারোয়ানের চোখে পানি চিকচিক করছে। আমি ক্রাচে ভর করতে করতে নরকপল্লী থেকে বেরিয়ে একটা সিএনজি নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর রুমে রিয়ার ছবিটা দেখে কষ্টটা নতুন করে আবার চারা দিয়ে উঠল। রাতে শুয়ে আছি, রায়সা আমার বুকে শুয়ে আছে। আমি রায়সার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। রাত 9টা বাজে। হঠাৎ বুঝতে পারলাম রায়সা কাঁদছে। রায়সার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, তুই না আমার মা, তবে কাঁদছিস কেন? রায়সা বলল, বাবা জানো, আজ যখন নানু আমার ঘরে চড় মেরে রক্তাক্ত করলো তখন মম কিছুই বলল না। মম ওই পচা আঙ্কেলটাকে বিয়ে করে নিল। বাবাই, তুমি কষ্ট পেও না, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না।
আমি বললাম, হুম মা, জানি তো, এখন ঘুমাবে, কান্না করবে না। রায়সা ঘুমাচ্ছে। আমি হারিয়ে গেলাম 7 বছর আগে। রিয়ার সাথে কলেজে পরিচয়, তারপর বন্ধুত্ব, আর বন্ধুত্বটা একটা সময় ভালোবাসার রূপ নেয়। রিয়া তখন আমাকে ভীষণ ভালোবাসতো। আমি একটু ইগনোর করলেই পাগলের মতো হয়ে যেত। একদিন রিয়া আমার ম্যাচে ব্যাগপত্র গুছিয়ে চলে আসে। রিয়াকে জিজ্ঞেস করলে রিয়া আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রাজ আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ছেলে কি করে? রিয়া বলল, ছেলে আমেরিকার সিটিজেন। আমি বললাম, আলহামদুলিল্লাহ রিয়া, তুমি বিয়েটা করে নাও, আমাদের সম্পর্কের কোনো ফিউচার নেই। রিয়া আমার গালে চড় বসিয়ে দিয়ে বলে, রাজ, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি যদি বিয়ে না করো তাহলে আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। সেই দিন রিয়ার জেদের কাছে হার মেনে রিয়াকে বিয়ে করে নিই। ঢাকা থেকে চট্টগ্রাম চলে যায়। একটা প্রাইভেট কোম্পানিতে ভালো একটা জব হয়। আমাদের ঘরটা ভালোবাসায় ভরে ওঠে। বছরখানিক পরেই আমাদের ঘর আলোকিত করে রায়সা আছে। খুব সুন্দর একটা সংসার। আমার কাছে মনে হচ্ছিল জান্নাতের একটা অংশ। কিন্তু একদিন অফিস থেকে ফেরার পথে একটা মাইক্রো পিছন থেকে ধাক্কা দেয়। ভাগ্যিস বেঁচে যায়, কিন্তু জীবন থেকে হারিয়ে যায় অনেক কিছু। হসপিটালে প্রায় 6 মাস খানেক ছিলাম, চাকরিটাও চলে যায়। এইদিকে রিয়া আমার দুরবস্থা দেখে প্রাইভেট কোম্পানিতে পিএ পদে যোগ দেয়। এইদিকে অ্যাক্সিডেন্টে আমার ডান পাটাও পুরোপুরি নষ্ট হয়ে যায়। রিয়ার রোজগারের উপর প্রায় সম্পূর্ণ নির্ভর হয়ে পড়ি। কিছুদিন পর রায়সার পঞ্চম জন্মবার্ষিকীতে রিয়ার বস জনাব সাইব সাহেব আসেন। লোকটা এসে রায়সাকে কোলে তুলে নেয়। খুব মিশক একজন মানুষ। মাঝে মাঝেই রিয়ার মুখে তার গুণকীর্তি শুনি। দিনগুলো ভালোই কাটছিল। হঠাৎ একদিন রিয়া ফোন দিয়ে বলল তার আসতে রাত হবে। আমি আর কিছু বললাম না। রাত 9টার দিকে রিয়া বাসায় আসলো। রিয়াকে বললাম, এত রাত পর্যন্ত কি করলে? রিয়া সোজাসাপটা উত্তর দিল, অফিসে কাজ ছিল। আমি বললাম, এত রাত পর্যন্ত কিসের কাজ তোমার? রিয়া বলল, তুমি কিন্তু আমাকে সন্দেহ করছো। আমি বললাম, এটা সন্দেহ না, আমি শুধু জানতে চেয়েছি। রিয়া বলল, আমি তোমাকে কৈফিয়ত দিতে পারবো না, আমার টায়ার্ড লাগছে। আমি আর কিছু বললাম না। রাতে ঘুমিয়ে গেছি। হঠাৎ ফিস ফিস আওয়াজে ঘুম ভাঙল। পাশ ফিরে দেখি রিয়া এত রাতে কার সাথে যেন কথা বলছে। হঠাৎ রিয়া বলল, স্যার আপনি এত দুষ্টু তা তো আগে জানতাম না, আর আজ যা করলেন। আমি আর কিছু শুনতে চাইলাম না, কারণ এইসব সহ্য করা আমার পক্ষে সম্ভব না। দুহাতে কান ধরে আছি আর মনে মনে বলছি, হায় রে ভালোবাসা। নিমিষেই চোখের কোণে পানি চলে আসলো। নদীতে বর্ষায় যেমন বান আসে, তেমনই আমার চোখে বান এসেছে। পরের দিন রিয়া আমার দেয়া নীল শাড়িটা পরে ব্যাগপত্র গুছিয়ে বলল, রাজ, অফিসের জরুরি কাজ আছে, কক্সবাজার যাব, তুমি রায়সাকে দেখো, পরশুদিন এসে পড়ব। আমি কিছু বললাম না, শুধু অভিশপ্ত পাটার দিকে তাকালাম। মুচকে এসে বললাম, বিধাতা কোন খেলা খেলছো এই অধমের সাথে? এইদিকে 2 দিন পর রিয়া এসে রায়সাকে কোলে তুলে নিল। রায়সা বলল, মম, আমার জন্য কি আনছো? রিয়া বলল, তোমার জন্য অনেকগুলো চকলেট আনছি।
আমি মা মেয়ের কথোপকথন শুনে হাসলাম। আমি মনে মনে বললাম, চিরদিন যেন এই মমতায় বন্ধনে আবদ্ধ থাকে। রিয়া আমাকে দেখে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। পরের দিন হঠাৎ করেই দিনের বেলা কাঁপুনি দিয়ে জ্বর চলে এসে গেল। জ্বরে সহ্য করতে পারছি না। রায়সার পাশের রুমে টিভি দেখতেছিল। রায়সাকে ডাক দিলাম। রায়সা কাছে এসে বলল, বাবাই ডেকেছো আমায়? হ্যাঁ মা। তোমার মমকে ফোন দিয়ে বলো তো বাবাই খুব অসুস্থ। রায়সা রিয়াকে কয়েকবার ফোন দিতেই রিয়া ফোন রিসিভ করে ঝাঁঝালো কণ্ঠে বলল, ফোন দিয়েছো কেন?